আমাদের মুর্শিদ Sylhet থেকে বেরিয়েছিলেন লং মার্চ নিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের দাবিতে। আজকে আমাদের মুর্শিদের ঘামের ফুটার উপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়ে গেছে। আমাদের মুর্শিদ কুরআন শরীফের একটি হরফের জন্য খুব শক্ত অবস্থানে ধরে রেখেছিলেন। আজ ওই হরফের বিপরীত পড়তে কারো সাহসে কুলায় না। আমাদের ইতিহাস যদি জানতে চান তাহলে আমাদেরকে জিজ্ঞেস করুন। শাহজালালের তলোয়ার আমরা কুশবদ্ধ করে রেখেছি ঠিক আছে, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম ওই তরবারিতে জং ধরে নাই এখনো। আরে আমরাই তো শাহজালালের উত্তরসূরি, আমরা তো সৈয়দ আহমদের উত্তরসূরি। বালাকোটের রক্তের ফুটা থেকে আমাদের জন্ম হয়েছে। সম্মানিত হাজিরিন, আমাদের বড় চেষ্টা করেছেন এবং সেই চেষ্টা সফলতার মুখ দেখবে ইনশাআল্লাহ। এবং শাহান সাহেব বলে গিয়েছেন যে সেই চেষ্টা সফলতার মুখ না দেখলে আমরা মাঠেও আন্দোলন করব। এবং আমরা জানিয়ে দিতে চাই, আমাদের কিন্তু মাঠে খুব ভালো আন্দোলনের রেকর্ড আছে। আমাদের মুর্শিদ Sylhet থেকে বেরিয়েছিলেন, আমাদের মুর্শিদ Sylhet থেকে বেরিয়েছিলেন লং মার্চ নিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের দাবিতে। আজকে আমাদের মুর্শিদের ঘামের ফুটার উপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়ে গেছে। আমাদের মুর্শিদ কুরআন শরীফের একটি হরফের জন্য খুব শক্ত অবস্থানে ধরে রেখেছিলেন। আজ ওই হরফের বিপরীত পড়তে কারো সাহসে কুলায় না। আমাদের মুর্শিদ এই বাংলার জমিনে আল্লাহর রসুলের ইজ্জত আজমতের জন্য এক শক্ত পাহারাদার ছিলেন। আজকে আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলতে যে কোনো মাহফিলে যে কোনো মুসলিম নামধারী মুনাফিক অথবা যে কোনো বাঙ্গু সেকুলার টাইপের মানুষের বুকে কাঁপবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সত্য ন্যায়ের পথে আমাদের এই যাত্রা, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজেয়, আমরা অমর, তাওহীদি সুরা করেছি পান, বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র 17 ঘুড় সাওয়ার, জায়নামাজকে কিস্তি বানিয়ে উথাল সুরমা হয়েছি পার। করেছে আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকবীর, সেই নাদে আজও জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, 60 গম্বুজ ঘুষে অবিরাম, সেই গৌরব সেই তাকত, সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়, ঠাকুর দিঘির গাছে আজও গাহে কুমিরের দল খান জাহান। বালাকুটি গাজী শুয়ে আছে হেতা ইসলামাবাদে নিজামপুর, শরীয়তপুরে আজও বনে সেই জালিমের সাথে জিহাদি সুর। নিযুত অরির উদ্যত শির ধুলায় মেটালো যে মহান বীর, হেথায় ঘুমায় সে কামিল পীর মস্তান গড়ে শাহ সুলতান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কতুব কামান, শির দিছি তবু দেইনি আমামা, প্রাণ দিছি তবু দেইনি মান। শত্রু মুক্ত করিতে ওয়াতান, অকাতরে খুন করিয়াছি দান, এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান।
নারায়ে তাকবীর! সিলসিলা ফুলতলী, সিলসিলা বদরপুরি।
সম্মানিত হাজিরিন, একেবারে শেষ পর্যায়ে আমি বললাম আমাদের গৌরব উজ্জ্বল ইতিহাসের সামান্য একটু।